চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের অনেকের কাছ থেকে বেশ কিছু রিকোয়েস্টেড স্টক নিয়ে ডিসকাশন করার জন্য প্রস্তাব এসেছে, বাট আসলে আমি একটু অসুস্থ, তারপর আমি একটা স্পেশাল স্টক, বিশেষ করে সোনালী পেপারটা নিয়ে এত বেশি রিকোয়েস্ট আপনারা করতেছেন, খুব মানে আমি নিজেও আসলে আপনাদের রিকোয়েস্টে সাড়া না দিয়ে পারতেছি না। তো সেই জন্যে আমি আজকে শুধু একটা স্টক নিয়ে কথা বলবো, সেটা সোনালী পেপার। তো আপনাদের ফিলিংসটাকে আমি স্পেশালি নিয়ে মূলত আজকে আলোচনা করা। তো সোনালী পেপার নিয়ে আমরা একটু ডিসকাশন করে থাকি। প্রথমে আমরা একটু দেখে নেব যেটা আরএসআইটার কী অবস্থা আছে। তো আরএসআইটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে আরএসআইটা কিন্তু এ দেখেন এদিক দিয়ে কিন্তু ডেভিয়েটেড হয়ে আস্তে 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 কিন্তু সে কিন্তু তার এভাবে কিন্তু আসে এসে এভাবে কিন্তু একটু মানে জাস্ট আমি বলতে যাচ্ছি যে সে কিন্তু আবার আপ ট্রেন্ড নেওয়ার একটা প্ল্যান করতেছে। একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ স্টকে এরকম হতেই পারে, এটা নিয়ে আপনার একটু ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ ঠিক আছে, এখানে অনেক হয়তো আপনারা বলতে পারেন যে এখানে আমার অনেক ইনভেস্ট আছে, এটা হতে পারে, আবার এটা দিতেও পারে। তো যত গেইন যত পেইন তত গেইন, আপনি পেইন যদি নিতে পারেন আপনি কিন্তু গেইনও পেতে পারেন। তো স্টক মার্কেট ধৈর্যের একটা মার্কেট, তো এখানে আপনাকে একটু একটু ধৈর্য ধরে কিন্তু স্টকটাতে লেগে থাকতে হবে। এবং এটি ইতিহাস তো অনেক হাই, যে এটা কিন্তু অনেক উপর। আর বর্তমানে তার যে অবস্থা, এটা কিন্তু তার সর্বকালের যে তার এতদিনকার যে রেজিস্ট্যান্স, সেটা ভেঙে কিন্তু নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ নতুন করে কিন্তু সে একটা সাপোর্ট খোঁজার চেষ্টা করতেছে এবং সেই সাপোর্টটা আমার মনে হয় খুব ক্লোজলি কাছাকাছি চলে আসছে। আমরা এখানে শোনার এই দিকে আমরা যদি একটু তাকাই, হিস্টোগ্রাম বারের দিকে যদি তাকাই, এমএসিডি হিস্টোগ্রাম বার একটা আমরা একটু যদি ফলো করি তাহলে দেখতে পাবো এখান থেকে কিন্তু এই যে রেড সিগন্যালটা, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু হয়, অর্থাৎ জাস্ট হালকা লাইট কালার হয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু সে আপট্রেন্ড হতে যাচ্ছে। এই এদিকে যে আমরা লক্ষ্য করে দেখবো এখান থেকে কিন্তু সে আপট্রেন্ড নিচ্ছিল। তো এই ক্ষেত্রে আমার এক ধারণা যে হয়তো আর 2 থেকে 3 দিন হয়তো এর মাঝে বা 4 দিন ম্যাক্সিমাম হয়তো 4-5 দিন লাগতে পারে, তারপর কিন্তু সে কিন্তু এমএসিডি এই যে এটা ক্রস ওভার করে কিন্তু আপট্রেন্ডমুখী হওয়ার একটা যথেষ্ট চান্স আছে। তো এটাই হলো তার প্রমাণ। তো আরেকটা ব্যাপারে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমরা চলে আসবো হচ্ছে ইন্ডেক্সের, আমরা দেখব যে তার ক্যান্ডেল প্যাটার্নটা কি করতেছে। তো এখানে কিন্তু একটা কিন্তু মুভমেন্ট সে দিয়েছিল এই জায়গায়, তার মানে সে কিন্তু একটা মুভমেন্ট যে মিন করতেছে সে কিন্তু আসলে খুব শীঘ্রই হয়তো একটা আবার আপট্রেন্ড নেওয়ার একটা চান্স দিবে। তো কন্টিনিউ তো এটা কিন্তু হল্টেড আইটেম হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটার স্টকের সঙ্গে আপনাদের এই যে সোনালী পেপার আপট্রেন্ড হওয়ার যে একটা সিম্বল, এটা আমি একটু ম্যাচ করে দেখাতে চাচ্ছি আপনাদেরকে। সেই স্টকটি হচ্ছে বেক্সিমকো ফার্মা। বেক্সিমকো ফার্মা দেখুন সেম থিং, এই যে আমরা যদি তাকাই দেখেন সেম থিং, সে কিন্তু হল্টেড হয়ে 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 এই জায়গায় কিন্তু এসে কিন্তু সে এই যে আমি এটা করে নিই, এটা করে নিই এখানে এই যে ক্যান্ডেল প্যাটার্নটা কিন্তু সেখানে শো করেছিল সেম, কিন্তু আপনি যদি সোনালী পেপারের দিকে তাকান সেও কিন্তু হল্টেড হয়ে হয়ে কিন্তু এখানে একটা জাস্ট দুটো ক্যান্ডেল কিন্তু এখানে, তারপর কিন্তু এই জায়গায় এসে কিন্তু সে আবার আপট্রেন্ড হওয়ার, আপট্রেন্ড কিন্তু এখন আপট্রেন্ডই আছে, অর্থাৎ সরাসরি কিন্তু সে আপট্রেন্ড, অর্থাৎ সে দীর্ঘদিন, অর্থাৎ এই স্টক এই ধরনটা এই সিম্বলটা দেওয়ার পরে, এই সিম্বলটা দেওয়ার পরেও কিন্তু সে 1 2 3 4 5, 5 দিন পরে কিন্তু সে আবার এখানে আপট্রেন্ড কিন্তু হয়ে যাচ্ছে এই জায়গায়। ঠিক সিমিলারলি আমিও বলবো যে সোনালী পেপার বর্তমান যে স্টেজে ওপেন আছে, অর্থাৎ সে কিন্তু এদিক থেকে কিন্তু আস্তে কিন্তু হালকা হয়ে যাচ্ছে, হালকা এই জায়গাতে কিন্তু সে হালকা হয়ে যাচ্ছে এই জায়গাটায়, তো সে কিন্তু আপট্রেন্ড হওয়ার একটা চান্স নিবে। সিমিলারলি এখানে হয়তো আগামীকালকেও হল্টেড থাকলেও থাকতে পারে, অথবা আগামীকালকে থেকে হয়তো আমরা হয়তো এখানে একটা কোনো একটা সিম্বল দেখতে পারবো, এখান থেকে হয়তো আবার আপট্রেন্ড নেওয়ার একটা প্ল্যান করতেও পারে, কারণ এটা কিন্তু শেষ পর্যায়ে আছে, just end of the game. তো সেই ক্ষেত্রে আপনাদেরকে হয়তো আগামী বৃহস্পতিবার বা রবিবার থেকে বা সোমবার থেকে আমরা হয়তো এক মাসের 1 বা 2 তারিখ থেকে হয়তো আমরা একটা আপট্রেন্ড হওয়ার একটা চান্স দেখতে একটা আছে, আমরা হয়তো আপট্রেন্ড দেখতে পাবো। এই স্টকটাকে অবশ্যই একটা আপট্রেন্ডমুখী হতেই হবে, কারণ সব কিছু তো শেষ আছে। তলে সাগরে যদি কোনো বস্তু তলিয়ে যায় তারপরে তল একটা পাওয়া যায়, তো এটার কিন্তু একটা তল একটা আছে। তো আমার ধারণা যে আগামীকাল অথবা রবিবার বা সোমবারের মধ্যে এটা একটা গ্রিন সিগন্যাল দিয়ে আপট্রেন্ড হওয়ার যথেষ্ট সুযোগ আছে। আমি এই জন্যই দুইটা কম্প্যারিজন করে দেখলাম, এই হচ্ছে বেক্সিমকো ফার্মা আর এই হচ্ছে গিয়ে আপনার সোনালী পেপার। কেন কম্প্যারিজন করলাম, কারণ হচ্ছে যে ওটা কিন্তু সে হল্টেড হয়ে হয়ে কিন্তু একটা এখানে একটা সিগন্যাল দিল যে খুব শীঘ্রই সে কিন্তু একটা আপট্রেন্ড মুখে নিতে আছে। সিমিলারলি কিন্তু এখানেও কিন্তু সোনালী পেপার কিন্তু একটা সিগন্যাল দিচ্ছে, এই জায়গায় সিগন্যাল দিয়েছিল, দেওয়ার পর কিন্তু আবার সে কিন্তু আবার সেল করে, সেলাররা সেল করে কিন্তু একটা পর্যায়ে, অর্থাৎ একটা পর্যায়ে না আসা পর্যন্ত কিন্তু বিগ বায়ার আসবে না। বিগ বায়ার যারা মানে ইনস্টিটিউট বা আদার যারা আছে তারা কিন্তু চিন্তা করে যে এই স্টকটা আমি এতদিন যেটা ছিল এটা অনেক হাই প্রাইসে ছিল, আমি কিনবো না, কিন্তু এখন ওরা চেষ্টা করছে যে এই স্টকটা যদি দেখা যাচ্ছে আপনার হয়তো 100, এখন 183.4-তে ক্লোজ করেছে, হয়তো ওনাদের ধারণা যে 175, 170 এর মধ্যে বা থাকলে হয়তো ওনাদের জন্য প্রফিটেবল, সেই জন্য হয়তো ওনারা বিগ ইনভেস্টররা ওই 175, 70-র মধ্যে থেকে আমার মনে হয় যে ওনারা বাই শুরু করবেন, তারপর আস্তে আস্তে কিন্তু এটা আপট্রেন্ড হওয়া শুরু করবে। এবং এই আপট্রেন্ডটা কিন্তু আমার মনে হয় একটু ভালো সময় ধরেই হতে পারে, কারণ এই ধরনের স্টকে কিন্তু পরবর্তী আপট্রেন্ডটা কিন্তু বড় হয়। তো আমরা আবার আগের চার্টে চলে যাই। তো এই ক্ষেত্রে আমার মনে হয় এই লেভেলটাতে, এই যে লেভেলটা আছে, অ্যাটলিস্ট সে কিন্তু প্রথমে তো এই লেভেলে যাবেই, এই লেভেলে তাকে যেতেই হবে এখানে।
দেন তার যে নেক্সট যে এটা হবে, রেজিস্ট্যান্সটা হবে, এই লেভেল কিন্তু সে যাবে এবং হওয়ার যথেষ্ট পসিবিলিটি আছে। আপনারা যদি 170-তে নতুন কেউ buy করেন বা যারা আছেন হয়তো অ্যাভারেজ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি এখানে 336 পর্যন্ত কিন্তু যাওয়ার যথেষ্ট সুযোগ আছে। তো বুঝতেই পারতেছেন অলমোস্ট 200%। যদি 170-তে কিনতে পারেন তাহলে 336 40 কিন্তু 200%। অর্থাৎ একটু ধৈর্য ধরে আপনি যদি বিনিয়োগটা করেন বা একটু অবজার্ভ করেন, তাহলে অনেকে আবার এখানে কিন্তু সুইং ট্রেডিং করতে পারেন। একটু পজিটিভ যাওয়ার পর যদি দেখেন যে হ্যাঁ মার্কেটটা একটু কারেকশন যাচ্ছে, তখন আপনি সেল করে দিন, আবার নতুন করে এন্ট্রি নেন। এভাবে করে করে কিন্তু আপনি আপনার যে হারানো লসটা কিন্তু, অর্থাৎ আপনার যে লস যেটা হয়েছে এটা কিন্তু রিকভারি করতে পারবেন। রিকভারি করা কিন্তু বেশ কয়েকটা সূত্রের মধ্যে একটা সূত্র, যে আপনি যদি অ্যাভারেজ করে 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 যে ক্লোজ করে, তাহলে কিন্তু আপনার কি হবে যে আপনার যে বড় লসটা সেটা কিন্তু রিকভারি করে চলে আসতে পারবে। তো এই ছিল সোনালী পেপার নিয়ে আলোচনা করলে অনেক কথাই বলা যায়, কিন্তু আমি আসলে খুব বেশি আজকে সময় দিব না এখানে, কারণ আমার শরীরটা ভালো নেই। আর একটা কথা হচ্ছে যে আপনারা একটু ধৈর্য ধরুন, হয়তো আগামী সপ্তাহের মধ্যেই ইনশাল্লাহ আপনারা হয়তো এখানে পজিটিভ মুভমেন্ট পাবেন এবং আপনাদের যে এতদিনের যে একটা টেনশন সেটা তো দূরীভূত হবে। এই ছিল সোনালী পেপার আপডেট নিয়ে। তো আমি নিশ্চয়ই আগামীকালকে নতুন কোনো স্টক নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।